আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতি মাসে আমি যেমন কবুতর পালন সম্পর্কে প্রতিদিনই ভিডিও দিয়ে থাকি এবং প্রতি মাসে আমার কবুতর কী পরিমাণ ডিম বাচ্চা করেছে সেই একটি কবুতরের ব্রিডিং আপডেট নিয়েও আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। তো আজকে আমার কবুতর এই শীতের মাঝে কীরকম ডিম বাচ্চা করেছে সেই ব্রিডিং আপডেট নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই শীতের মাঝে আপনারা কবুতরকে কিন্তু সুস্থ রাখার জন্য অবশ্যই প্রপার যত্ন নেবেন, না হলে এই শীতের মধ্যে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যায়, অনেকের কবুতর মারা যায়। আমারও কবুতরগুলোকে প্রপার যত্ন নিই, তারপরেও একটা কবুতর অসুস্থ হয়ে গেছিলো, তারপরে ওইটাকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দেওয়ার পরে ওইটা আপাতত সুস্থ আছে, কিন্তু পুরোপুরি সুস্থ হয় নাই। তাই আপনারা শীতের মধ্যে কবুতরকে প্রপার যত্ন নেবেন, তাহলে আপনাদের কবুতর সুস্থ থাকবে। আমার সব কয়টা কবুতর দেখবেন আপনারা যে সুস্থ সবল, এবং এই যে এটা কিন্তু কালদম কবুতর, কালদম কবুতরটা কত মোটা দেখছেন, কারণ আমি প্রপার যত্ন নিই। এই শীতের মোল্টিং সিজনে অনেকে কবুতরকে সেল করে দেয়, মোল্টিং সিজনে রাখতে পারলে শীতে প্রচুর পরিমাণে ডিম বাচ্চা করে, কারণ মোল্টিং সিজনে 2-3 মাস যাবৎ কবুতর ডিম বাচ্চা না করলে অনেকে বিক্রি করে দেয়। তো বেশি বকর বকর না করে মূল আলোচনায় যাওয়া যাক। আজকে আমাদের কবুতরের ব্রিডিং সম্পর্কে আলোচনা করব। প্রথমে ভিডিওর মাঝে যে নাদুস নুদুস বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিরাজি এবং দেশি কবুতরকে আপনার ক্রস করে এই বাচ্চাটা হয়েছে। প্রথমে এর বাচ্চাটা হয়েছিল আপনার কালো কালারের, কিন্তু এইবার দেখেন একটা নতুন রকম কালার ধরেছে। এর পুরো বডির কালারটা একদম একটা শার্টিন কবুতরের শেপ নিয়েছে। তো এটা আপনার সিরাজি এবং আপনার যে দেশি কবুতরের ক্রস ব্রিডিং করে করানো এই কবুতরের বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। এবার আপনাদেরকে দেখাবো মক্ষী কবুতরের ব্রিডিং আপডেট। তো আমার এই মক্ষী কবুতরটি তিনটি ডিম পেড়েছিল, তো একটা ডিম আমি কালদমের কবুতরের ডিম জমেনি। দেখেন মাশাল্লাহ বাচ্চা নিয়ে বসে আছে কবুতরটি, প্রতি খোপেই মোটামুটি ডিম বাচ্চা আছে। এটা তিনটে ডিম পেড়েছিল, তো আমি দেখলাম যে তিনটা বাচ্চা বড় করতে গেলে অনেক সমস্যা হবে, এই কারণে একটা কবুতর ডিম কালদম কবুতরের নিচে দিয়ে দিই, কারণ কালদম কবুতরের একটা ডিম জমছিল না, তো এই কারণে কালদমের নিচে দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখেন এটা সোয়াচন্দন ডিম বাচ্চা করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর এরা অবশ্যই ডিম বাচ্চা করবে, কারণ নিউ অ্যাডাল্ট বলে একটু লেট করতেছে। তো এদিকে দেখেন এই যে সোয়াচন্দনটা এখন দেখতে পাচ্ছেন, এটা যে মাস্টার পেয়ার এত পরিমাণ ডিম বাচ্চা করে, প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করে। মোল্টিংয়ে অন্য কবুতরগুলো ডিম বাচ্চা বন্ধ থাকলেও এটা ডিম বাচ্চা করে গেছে। দেখেন বর্তমানে একটা ডিম একটা বাচ্চা নিয়ে বসে আছে। এটা নর কবুতরটা, মাদিটা বাইরে ঘুরে বেড়াচ্ছে, এটা নর কবুতর ডিম এবং বাচ্চা নিয়ে বসে আছে। আর এই লাল চিলা কবুতরটা এতদিন যাবৎ মিটিং করতেছিল না, এখন মিটিং করতেছে। 10-15 দিনের মধ্যে মোটামুটি ডিম বাচ্চা করে দিবে আশা করা যাচ্ছে, কারণ প্রচুর পরিমাণে মিটিং করতেছে বর্তমানে। তো এইদিকে দেখেন এক জোড়া দেশি কবুতর ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটা অসুস্থ ছিল, অনেক যত্ন করার পরে জোড়াটা সুস্থ হয়েছে, এখন ডিম দিয়েছে। আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটে যাবে।
তো এবার আসি কালদাম কবুতরের। এখানে দেখেন আমার কালদাম কবুতরটা নতুন এনেছিলাম, আপনারা সকলেই জানেন কালদাম কবুতর নতুন এনে ভিডিও দিয়েছিলাম। বাচ্চাটার এর দুইটা বাচ্চাই ফুটেছে, ওর একটা ডিম জমে নাই। তো আমি মুখী কবুতরের এখান থেকে একটা ডিম এনে আমি এই কালদামের নিচে দিয়েছিলাম। এখন দেখেন দুইটা বাচ্চাই মাশাআল্লাহ দিলে জমেছে। ওইদিকে তাহলে মক্ষী তিনটা বাচ্চাই ফুটে গেল, কারণ মক্ষী দুটা বাচ্চা ফুটাতে পারবে না বলে কালদামের নিচে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন আর এই ধরনের ভিডিও পেতে হলে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।